যে বাড়ি বা বিল্ডিংই হোক, শক্তি, স্টাইল আর টেকসই মানের সমন্বয় সবচেয়ে গুরুত্বপূর্ণ। নমস্কার, আজ আমরা এসে উপস্থিত হয়েছি কাটোয়ার অত্যাধুনিক অ্যালুমিনিয়াম home decor এবং অন্যান্য দ্রব্যের একটি শোরুমে, যার নাম হলো Eoss & Alufurn। Katwa শহরে এই প্রথমবার এত বড় এবং সুসজ্জিত অ্যালুমিনিয়ামের ফার্নিচারের শোরুম। এতদিন আপনারা যে উডেন প্লাইডোর কিনেছেন, যেগুলোতে আপনাদের বিভিন্ন সমস্যা হয়েছে, যেমন বর্ষাকালে বেড়ে যাওয়া, শীতকালে ছোট হয়ে যাওয়া, ঘুণ ধরে যাওয়া, যেগুলোর কোনোটাই অ্যালুমিনিয়াম প্লাইডোরে হয় না। ইন্ডিয়াতে এই প্রথমবার এরকম একটি প্রোডাক্ট এনারা নিয়ে এসেছেন এবং সরাসরি কাটোয়াতে এটি অ্যাভেলেবেল। আপনি নিতে চান বা না চান, অন্তত এত প্রিমিয়াম একটি প্রোডাক্ট এই first time made in India, অন্তত দেখার জন্য হলেও একবার আসুন এবং দেখে যান, প্রোডাক্টটা সম্বন্ধে জেনে রাখুন। তো আসুন লোকেশনটা একটু ডিটেলসে বলে দিই। আমি এই মুহূর্তে আছি কাটোয়ার ঘোষহাটের বড় মিলের যে মোড়, সেই মোড় থেকে যে রাস্তাটি সোজা চলে যাচ্ছে কাটোয়ার শ্মশান ঘাটের দিকে, ঠিক সেই রাস্তার একেবারে ওপরেই আপনারা পেয়ে যাচ্ছেন এই শোরুমটি। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে সোজা ভিতরে যাই এবং সমস্তটা আপনাদের দেখাই। তো আমরা তো এখানে দেখতেই পাচ্ছি খুব সুন্দর সুন্দর উইন্ডো এখানে ডিসপ্লে করা আছে। তো আসুন একটু জেনে নিই যে এই উইন্ডোগুলোতে স্পেশাল কি ফিচার্স আছে।
স্পেশাল বলতে দেখুন, এখানে যে উইন্ডোগুলো আছে সেগুলো সমস্তটা অ্যালুমিনিয়ামে, প্লাস পাউডার কোটেড কালার, আলাদা আলাদা কালার অ্যাভেলেবেল আছে। এর আর একটা যেটা বিশেষত্ব হচ্ছে লক। লক আপনারা সব জায়গায় দেখবেন নর্মাল যে লক, কিন্তু এখানকার যে লক সিস্টেম হচ্ছে সেটা হচ্ছে মাল্টি লক। আপনি লক করে দেবেন, এটা multi lock plus handle, multi lock plus handle plus আর এক ধরনের লক হচ্ছে যেটা sliding lock, sliding lock plus এখানে হচ্ছে তেইশ এম এম থেকে শুরু করে আপনি up to thirty five M M অবধি সমস্ত মাল এখানে অ্যাভেলেবেল। প্লাস এখান থেকে কেউ যদি মনে করে যে আমরা নিয়ে যাব, সেখান থেকে মাল নিয়ে গিয়েও আপনারা তৈরি করতে পারবেন। প্লাস আরেকটা যেটা বলছি, এটা নতুনত্ব যেটা আছে সেটা হচ্ছে উইন্ডোর সাথে মসকিউটো নেট। আপনারা এটা উইন্ডো লাগানোর পর আলাদা করে মসকিউটো নেট আপনি লাগাতে পারবেন। যেটা ওখানে দেখে আসলেন যে ওইটা উইন্ডো প্লাস হচ্ছে মাল্টি লক, প্লাস এখানে আরেকটা আমাদের উইন্ডো সেকশন আছে যেটা হচ্ছে উইন্ডো প্লাস হচ্ছে গ্রিল, যেটা আপনারা আলাদা করে গ্রিল লাগান বাড়িতে, সেটা লাগানোর কোনো প্রয়োজন নেই। আপনি একই সাথে অ্যালুমিনিয়ামের প্লাস হচ্ছে উইন্ডোর সাথে গ্রিলটা আপনি পেয়ে যাচ্ছেন, সেটা আপনি বাড়িতে আপনি ইনস্টল করতে পারেন, যেটা আপনাদের দুটোর কাজ একটাতে হবে।
আমরা বাড়িতে জানলায় পর্দা ইউজ করি বা একটা ঘরকে পার্টিশন করার জন্য নানান রকমের জিনিস ব্যবহার করি, তো সেই রকম একটি ইন্টারেস্টিং প্রোডাক্ট কিন্তু আমি এই শোরুমে দেখতে পেয়েছি, আপনাদেরও দেখাবো। আসুন এখানে ওনার কাছ থেকে সমস্তটা ডিটেলসে জেনে নিই।
দিদি যেটা বললো সেটা আপনাদের একটু ডিটেলসে বলি। এটা হচ্ছে পেপার হানিকম। পেপার হানিকম হচ্ছে এমন একটা জিনিস যেটা আপনি মনে করলে জানলায় পর্দার পর্দা হিসাবেও ব্যবহার করতে পারেন, প্লাস হচ্ছে ঘরের আপনি পার্টিশন হিসাবে ব্যবহার করতে পারেন। প্লাস যেটা আরও বিশেষত আপনাকে দেখাই, এটা আপনার যদি মনে করেন জায়গার শর্ট, খুবই সীমিত জায়গা নিয়ে আপনি এটাকে ইউজ করে রাখতে পারবেন।
এই শোরুমের জানলার পাশাপাশি কিন্তু আমরা দেখতে পাচ্ছি নানান রকমের দরজাও। তো আসুন একটু জেনে নিই যে এই দরজাগুলোর কি ফিচার্স আছে বা কেনই আপনারা অ্যালুমিনিয়ামের দরজা ব্যবহার করবেন।
দেখুন, এই কারণেই আপনি অ্যালুমিনিয়ামের ডোর নেবেন। কারণ হচ্ছে দেখুন, কাঠের আপনারা ডোর এতদিন ইউজ করে এসেছেন আগে, প্লাস হচ্ছে ঘুণ ধরা যেটা ভয় থাকে, আগুনে পুড়ে যাওয়া, প্লাস শীতকালে যে বেড়ে যাওয়ার ব্যাপারটা থাকে, সেটা আমাদের এই অ্যালুমিনিয়ামের ডোরে হয় না। প্লাস হচ্ছে আপনি যদি কাঠের মতন যদি ভেরিফিকেশন পেয়ে চান, হাতে ফিল এবং প্লাস লকিং, এগুলো সবই কাঠের মতন, কিন্তু এটা কাঠ না, প্লাস হচ্ছে অ্যালুমিনিয়াম। এর আমাদের এখানে আরও কালার ভ্যারিয়েশন আছে, যেটা আমরা এখানে ডিসপ্লে করা ছাড়াও আপনারা রেখেছি। আপনারা এখানে আসুন, দেখুন, প্লাস হচ্ছে নানান কালার আপনারা এখানে অ্যাভেলেবেল পাবেন।
এখানে একটা ইন্টেরিয়র ডোর ডিসপ্লে করা আছে, যার মধ্যে একটা দারুণ ফিচার্স আমি দেখেছি, তো আপনাদেরও দেখাতে চাই, দেখুন সেটা কি।
ফিচার্সটা আপনাদের একটু ডিটেলসে বলি। এই ডোরের ক্ষেত্রে হচ্ছে সব থেকে নতুন নিউ একদম ফিচার, সেটা হচ্ছে হিডেন কি। আপনি ওখানে পুশ করলেন, প্লাস কি এখানে রাখলেন, প্লাস হচ্ছে লক করে দিলেন। প্লাস আর একটা বলি, হিডেন হিঞ্জেস, মানে যেটা হচ্ছে আমরা বাংলায় কথা বলি হচ্ছে কবজা, কবজাটা আপনার হচ্ছে পুরো ভেতরে। প্লাস হচ্ছে আপনি হালকা করে দিলেন, এটা ম্যাগনেটিক লক, আপনাকে পুশ করে ঠেলে দিলেন, এটা ম্যাগনেটিক লক। এটা হচ্ছে নতুনত্ব আমাদের এখানে যে ডোরটা এসছে সেটার ক্ষেত্রে আপনি দেখতে পাবেন। আসুন দেখুন, এখানে আর একটা ডিসপ্লে এখানে করা আছে ডোর। হ্যাঁ, সেটা হচ্ছে আপনাদের ওয়ালের বাড়িতে যে কালার করবেন আপনারা, সেই কালার অনুযায়ী আপনারা ডোরটাকেও কালার করে নিতে পারেন, নিজেদের পছন্দ মতন কালার করতে পারেন। এখানে এটা ছাড়াও আরও এখানে কালার অ্যাভেলেবেল আছে। এখানে ইন্টেরিয়ার ডোর আপনার থার্টি টু এমএম থেকে শুরু করে ফর্টি ফাইভ এমএম অবধি আমাদের এখানে অ্যাভেলেবেল আছে, এবং পছন্দ মতন আপনি আরও অনেক কালার আছে আপনারা দেখতে পারেন। এর আগে আপনারা দেখলেন সিঙ্গেল ডোর, হ্যাঁ, এখানে আপনাদের ইনস্টল করা ছিল। এবার আপনাদের দেখাই ডবল ডোর। ডবল ডোরের ক্ষেত্রে আপনাকে বলি, ডবল ডোরে এই যে লক সিস্টেমটা দেখছেন, এটা হচ্ছে ম্যাগনেটিক লক, যেমন ওটাই দেখেছিলেন সেম এটাই, কিন্তু আপনারা মনে করলে এটাকে সিঙ্গেল খুলে ডবল এ ডোরের ক্ষেত্রে এই লকটা আপনারা এখানে ইউজ করতে পারেন, নতুনত্ব যেটা সব থেকে ম্যাগনেটিক লক। এবং আপনারা একটা লক করে একটা খুলতেও পারবেন, এবং আপনারা বাড়িতেও ঘরে লাগাতে পারেন, অফিস পারপাসেও আপনারা ইউজ করতে পারেন। তার জন্য এই ডবল ডোরটা অ্যাভেলেবেল। এছাড়াও আমাদের এখানে আর একটা প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, সেটা এখানে শোরুমে ডিসপ্লে করা নেই, সেটা হচ্ছে ten M M wall panel. আমরা সেটা ওয়ালেও ইউজ করতে পারেন এবং পার্টিশন হিসেবে ব্যবহার করতে পারেন, সেটা এখানে আমাদের অ্যাভেলেবেল।
এতক্ষণ তো দাদা এই শোরুমের সমস্ত প্রোডাক্ট খুব সুন্দরভাবে আপনাদের দেখিয়ে দিলেন। তো দাদার কাছে আরেকটি প্রশ্ন আছে যে রিটেলের পাশাপাশি আপনাদের শোরুমে কি হোলসেলের কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, এখানে রিটেলের পাশাপাশি হোলসেলেরও আপনি এখানে পেয়ে যাবেন। হ্যাঁ, চলুন আপনাকে প্রোডাক্টগুলো দেখাই।
এই সমস্ত প্রোডাক্ট রিটেল বা হোলসেল করতে আপনারা চাইলে এনাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এখানে কিন্তু আপনারা যারা বড় অর্ডার অথবা যারা নতুন করে ব্যবসা শুরু করবেন ভাবছেন, তারা কিন্তু এখানে যোগাযোগ করে নিতে পারেন। আর এই সমস্ত জিনিস আপনাদের পরিচিত মিস্ত্রি দ্বারাও আপনারা লাগিয়ে নিতে পারেন, এছাড়াও এনাদের সুদক্ষ মিস্ত্রি দ্বারাও আপনারা ইনস্টল করাতে পারেন, এইরকম ব্যবস্থাও এখানে রয়েছে। আচ্ছা দাদা, তাহলে যারা ভাবছেন হোলসেলে আপনাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন বা ব্যবসা শুরু করবেন, তো মার্কেটে তো অনেক রকমেরই অ্যালুমিনিয়াম পাওয়া যায়, তো আপনাদের অ্যালুমিনিয়ামে কি এমন বিশেষত্ব আছে যে আপনাদের কাছ থেকেই নেবেন?
বাস। হুম। দেখুন, আমি বলতে চাই এটাই যে অ্যালুমিনিয়াম সবই সমান অ্যালুমিনিয়াম, কিন্তু আমাদের অ্যালুমিনিয়ামের ওপর যেটা করা আছে কালারের ওপর ফিফটিন ইয়ার্স ওয়ারেন্টি, প্লাস এটা হচ্ছে জিন্দাল আর হিন্দালকো কোম্পানি, যা মার্কেটে অন্য অ্যালুমিনিয়ামের থেকে অনেকটাই আলাদা।
আচ্ছা আচ্ছা, বাড়ির দরজা জানলা শুধুমাত্রই সৌন্দর্যের জন্য নয়, এগুলোই হলো আপনার বাড়ির নিরাপত্তার প্রথম দেয়াল, যেখানে এওস এন্ড অ্যালোফার্ম আপনাদের জন্য নিয়ে এসেছে স্টাইল এবং সেফটি দুটোই। আপনার স্বপ্নের বাড়িকে উপহার দিন এওস অ্যান্ড অ্যালোফার্মের শক্ত এবং মজবুত সুন্দর জানলা এবং দরজা। তাই আর দেরি না করে চলে আসুন কাটোয়ার ঘোষহাটের এওস অ্যান্ড অ্যালোফার্মের শোরুমে। আর এর থেকেও বিস্তারিত জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। এছাড়াও ওয়েবসাইট আছে অ্যালোফার্ম ডট কম। এছাড়াও আরো ডিটেলসে যদি আপনারা প্রোডাক্ট সম্বন্ধে জানতে চান তাহলে ইনস্টাগ্রাম এবং ফেসবুক আইডিতেও চেক করে নিতে পারেন।